হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি পবিত্র জল নিয়ে ভূতকে আটকাতে, মানে ভূতকে বন্দি করতে।
বুবাই বুবাই বুবাই, এই নির্বাণ তুমি এখানে কি করছো বসে?
এখানে হচ্ছে, এটা হচ্ছে একটা দেবকুণ্ড, ঠিক আছে বলা হয়, এটা দেবকুণ্ডের জল।
এই বন্ধুরা, এই সেই জল,
এই সে দেবকুণ্ডের জল বন্ধুরা। তো এখানে একটা মানে ভূত অনেক দিন ধরে, বেশ কিছুদিন ধরে এখানে খুব অত্যাচার চালাচ্ছে, তো তাণ্ডব চালাচ্ছে।
এই জায়গাটিতে তাণ্ডব চালাচ্ছে, তাণ্ডব চালাচ্ছে।
তো আজকে আমরা এসেছি সেই ভূতটাকে আমরা বিনাশ ঘটাবো। সেই ভূতের,
তুমি কি কোনোভাবে বুঝতে পারলে নাকি?
হ্যাঁ এখানে নেগেটিভ এনার্জি আছে প্রচুর, এখানে নেগেটিভ এনার্জি আছে, দূরে যেও না, এখানে থাকো। আমরা জায়গাটাকে ঘিরে ফেলেছি, মন্ত্রের দ্বারা জায়গাটা ঘিরে ফেলেছি।
বন্ধুরা, আমরা মন্ত্রের দ্বারা পুরো জায়গাটিকে ঘিরে ফেলেছি। নির্বাণ এখানে মন্ত্র পড়ছে। নির্বাণ, তুমি এখানে কাজ করো, আমি একটু এদিকটা দেখে আসি।
ওই বেশি দূর যেও না, বেশি দূর যেও না নির্বাণ।
চারিদিক দিয়ে যে বুবাই ঘেরাটা রয়েছে, এই ঘেরাটার বাইরে কিন্তু যেও না, কারণ সেই ঘেরার বাইরেই রয়েছে।
হ্যাঁ, না না, এই ঘেরার বাইরে যাবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
এই কি সব করে আছে বুবাই এই সাইডে?
কোথায় বলাই?
এগুলো কি করে?
এই সেই ভূতের তাণ্ডবে মনে হয় এগুলো জিনিস সব মানুষ ছেড়ে ছুড়ে পেলে পালিয়েছে।
নির্বাণকে দেখো, নির্বাণকে একা ছাড়া উচিত হবে না।
এই এই কি হলো নির্বাণ? নির্বাণ কি হলো?
কি হলো? আমি তো মন্ত্র পড়ছি।
আমাদের দিকে একটা কি যেন ছুঁড়ে মারলো কে মনে হলো।
সাবধানে থাকো, সাবধানে থাকো তোমরা।
এই যে, এই সেই জিনিস কোথায় বলাই?
এটা কি হয়?
উঠাও তো, উঠাও তো, ধরো তো।
কি হয় এই দেখছো দেখছো, এটা কিন্তু একটা টাইলসের বড়,
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা মরে যেতাম।
এটা দিয়ে লাগলে কিন্তু আমাদের
নির্বাণ কি করছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি কিছু একটা করো তুমি।
হ্যাঁ করছি করছি করছি। ও কিন্তু উত্তর থেকে দক্ষিণ দিকে যাওয়ার চেষ্টা করছে।
নির্বাণ, আমার ক্যামেরা কাঁপছে, আমার হাত কাঁপছে।
এই গাছটা একশোটা পাতা নেই আমাদের, কি গাছ?
এই যে গাছটিতে একটাও পাতা নেই।
ওই যে দেখো সেম আইসে গাছ, গাছ দেখো
নির্বাণ আরও আছে। এই যে,
এর কি ধরনের গাছ?
এই
ওই ওই এই আক্রমণ করে যাচ্ছে বুবাই, বেশি জোরে যেও না, আমাদের উপরে আক্রমণ আক্রমণ করে ফেলবে।
না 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 না, এখানে এখানে আমরা সবাই একসঙ্গে থাকি।
কাছাকাছি যাও, কাছাকাছি যাও, আক্রমণ করে যাচ্ছে, আক্রমণ করে যাচ্ছে।
বুবাই, এর মধ্যে সে প্রবেশ করছে।
বলো, প্রবেশ করছে?
হ্যাঁ,
এ বলাই, সাবধানে থেকো, সাবধানে থেকো। নির্বাণের কাছে আসো, নির্বাণকে ধরে রাখো, নির্বাণকে ধরে রাখো,
ও কিন্তু উত্তর থেকে দক্ষিণে যাওয়ার চেষ্টা করছে,
নির্বাণকে ধরে রাখো। এই আমার হাত কাঁপছে,
তাই না?
ধরে রাখো বলাই, নির্বাণকে ধরে রাখো ভালো করে।
সে ঢুকে গেছে মনে হচ্ছে, প্রবেশ করছে মনে হচ্ছে।
এখান থেকে যত যত তাড়াতাড়ি যত যত
ধরো ধরো নির্বাণকে ধরো তাড়াতাড়ি।
ধরছি, ওকে ধরছি, চলো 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 চলো।
এদিকে এখান থেকে বাড়িয়েছে।
এ পালাবে কি করে এখান থেকে?
রাস্তা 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 বন্ধ হয়ে গেছে।
চারিদিকে চারিদিকে দণ্ডিটা আগে ভাঙো, দণ্ডিটা আগে ভাঙো।
এটা এটা বড় ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো।
কাঁপছে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, খুব কাঁপছে এটা। নির্মাণ নির্মাণ নির্মাণ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। নির্মাণ তুমি এটা ধরো, এটা ধরো, ধরো, এটা আমি পারছি না, পারছি না, তুমি ধরো। নির্মাণ নির্মাণ ধরো এটা,
হয়ে গেছে, হয়ে গেছে, বলা মোবাইল হয়ে গেছে।
ধরো ধরো ধরো। নির্মাণ তুমি এটা ধরো, তুমি ধরো এটা, এটা পারছি না আমি।
হয়েছে?
নির্মাণ নির্মাণ বাড়া বাড়া। ওই আমি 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 গেলাম।
আসো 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 মোবাইল।
সর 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 সর, নির্মাণ সর সর সর।
চলো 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 চলো।